বসমিল্লা রুকনানির রাহিম সুপ্রিয় সংবাদ বিবাহীরা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবার আদব আশা করি আপনারা মোহান আল্লাহর অশেষ রমতে সুস্থ আছেন নিরাপদে আছেন আমি আপনাদের সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আজকের সংবাদ সম্মেলনে আপনাদের আপনারা উপস্থিত হয়ে একজন অসহায় শিক্ষকের আত্মদর্শনের জন্য জন্ম দিয়েছেন আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি এক চরম অপমান ও মানসিক যন্ত্রণার কথা জানাতে একজন সাধারণ শিক্ষক একজন সেবক হিসাবে আমি আমার জীবনে প্রায় পুরোটা সময় বিদ্যালয় এবং শিক্ষার্থীদের জন্য উৎসর্গ করেছি কিন্তু আজ সেই আমি একটি কুচক তৃণমূলের মিতা কথা শিকার হয়েছি অপপ্রচারের বিস্তারিত বিবরণ গত উনত্রিশে মে সন্ধ্যা সাতটা নাগাদ আমি ফেসবুকে ঢুকে হঠাৎ করে দেখতে পাই যে আমার মধ্যে একের পর এক মিথ্যা বানোয়াট কুরুচিকূর্ণ এবং অপমানজনক প্রকাশিত হচ্ছে সেখানে আমার ব্যক্তিগত বলে দাবি করে কিছু ছবিও পথ সরিয়ে দেওয়া হয়েছে যা সম্পূর্ণ মিথ্যা উদ্দেশ্যপ্রণোদিত এবং উদ্দেশ্যমূলকভাবে তৈরি করা এইসব ছবি কোথাও থেকে এসেছে কীভাবে ফেসবুকে ঢুকেছে এবং এত সব আমার কিনা না আমি নিজেও অনেকটা সন্ধি এই ঘটনার পর পরে কিছু সেই কাহজি থেকে আমার কাছে টাকা দাবি করে সেই এবং আমাকে বিভিন্ন প্রকার হুমকি ঢুমকি যে যেন আমি কাউকে কোনো কিছু না বলি বললে আমার অসুবিধা হবে হ্যাঁ একজন প্রতিজনে পনেরো লক্ষ টাকা করে আমার কাছে দাবি করে এই টাকা দিতে আমি অস্বীকার করি আমি বলছি আমি এই টাকা কেন আমি দেব কী জন্য দেব তো এই ঘটনা এইভাবে সাদা হুমকি দিয়েছে তারা বলেছে যদি আমি পাঁচ পঁয়তাল্লিশ লাখ টাকা দিই তাহলে এইসব ছবি ও তথ্য তারা মুছে ফেলবে প্রিয় সাংবাদিক বন্ধুগণ এটি একটি সুনির্দিষ্ট সাইবার ব্ল্যাকমেইলিংয়ের চিত্র যার মাধ্যমে একজন সম্মানিত শিক্ষককে সামাজিকভাবে হেয়া করা অদশ্রুত করা এবং মানসিক শান্তি ধ্বংস করা করে দেওয়ার পরিকল্পনা অংশ হিসাবে আমি এটাকে বিবেচনা করি সুতরাং আমি এই জন্য আজকে আপনাদের মুখোমুখি হয়েছি অনেক মানসিক যন্ত্রণা থেকে যা আমাকে কখনও ঘুমাইতে দিচ্ছে না খাইতে দিচ্ছে না বা আমায় একেবারে মানসিক যন্ত্রণায় ভেঙে পড়েছি পড়েছে পূর্বপরিকল্পিত ষড়যন্ত্রের ইতিহাস এটি প্রথমবার নয় আমি দুই হাজার চোদ্দো সালে যখন এই বিদ্যালয়ে যোগদান করি তখন এই বিদ্যালয়ের অবস্থা ছিল খুবই নাজুক অবস্থা মাত্র একশো চুয়াল্লিশ পাঁচটি ক্লাসে একশো চুয়াল্লিশ জন শিক্ষার্থী দিয়ে আমি বিদ্যালয়টি শুরু করি তারপর আমি আমার অক্লান্ত পরিশ্রম দিয়ে বিদ্যালয়টিকে একেবারে তিলে তিলে তুলে আনি এখন প্রায় সাতশো শিক্ষার্থী আমার বিদ্যালয়ে পড়াশোনা করে তো আমি এইগুলি করতে গিয়ে আমি বিভিন্ন আমার কলিকদের বিভিন্নভাবে অধিকদের দ্বারা বিভিন্নভাবে ইচ্ছার সম্মুখীন হয়েছি বিভিন্ন সময়ে আমাকে দুই হাজার সতেরো এ আমার বিরুদ্ধে বিভিন্ন খাতে মার্কেট নির্মাণ প্যান্টিন নির্মাণ ভবন নির্মাণ ইত্যাদি অভিযোগ করা হয় সে যেখানে দেখা গেল তো আমার ইনকাম ছিল সৈত্রিশ লক্ষ টাকা কিন্তু হ্যাঁ আমাকে দেখানো হয়েছে মানে ছয়ত্রিশ লক্ষ টাকা সবই আমি খেয়ে ফেলেছি কিন্তু আদৌ দুটো তথা বিশিষ্ট মার্কেট নির্মাণ তারপরে স্টেজ নির্মাণ মাঠ নির্মাণ সবগুলি আমি একেবারে তিলে তিলে সাজিয়েছি বিদ্যালয়টিকে একেবারেই এই সম্পূর্ণ সুস্থ পরিবেশে আপনাদের জন্য আপনাদের এলাকার শিক্ষার্থীদের জন্য আমি উপহার দিতে পেরেছি এটাই আমার সত্যকতা বলে আমি মনে করি তো বিদ্যালয় পরিচালনা কমিটির পক্ষ থেকে বিষয়টি তদন্ত করা হয় এছাড়াও আরও আটটি সংস্থা এটা তদন্ত করে হ্যাঁ দুদক কর্তৃক এটার তদন্ত হয় জেলা প্রশাসন কর্তৃক তদন্ত হয় জেলা প্রশাসন কর্তৃক তদন্ত হয় এইভাবেই বিভিন্ন তদন্তের মধ্য দিয়ে এগুলি ভুল প্রমাণিত হয়ে আমি আল্লাহর রহমতে টিকেছিলাম কিন্তু আবার নতুন করে ষড়যন্ত্রের মাধ্যমে আমাকে এইভাবেই সংস্থা করার যেই মিথ্যা অপপ্রয়াস আমি এটার জন্য খুবই মাহত হয়েছি এবং এই জন্যই আপনাদের কাছে আপনাদের সন্তান হিসাবে আপনাদের ভাই হিসাবে আপনাদের বন্ধু হিসাবে আমি আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি এ ষড়যন্ত্রকারী মহল দীর্ঘদিন ধরে চেষ্টা চালিয়ে যাচ্ছে আমাকে বিদ্যালয় সরিয়ে দিয়ে কারণ আমি তাদের অবৈধ স্বার্থের প্রতিবন্ধী প্রতিবন্ধক এছাড়া দেখা গেছে যে আমি কিছুদিন আগে এই পথ পরিবর্তনের পরে আমার শিক্ষকরা আমার কাছে এসেছে প্রায় দশটি দাবি নিয়ে সেই দশটি দাবির মধ্যে তারা আমাকে বলছে যে সিলেবাস বিক্রি করে টাকাগুলি আমাদেরকে দিয়ে দিতে হবে ডায়েরি ছাপিয়ে এটা ব্যবসা করে আমাদেরকে টাকা দিয়ে দিতে হবে অবৈধ বই ফ্যাট্রো করে সেই টাকা আমাদেরকে দিতে হবে অনুদানের কোনো টাকা পাইলে সেই টাকা আমাদেরকে দিতে হবে তারপরে প্রতি বছর শিক্ষার্থী থেকে একশো টাকা করে নিয়ে যেমন যদি আশা স্টুডেন্ট থাকে আশি হাজার টাকা বছরের শুরুতে নিয়ে তাদেরকে সেটা দিতে হবে তারপরে আরও এই এইভাবে দশটি খাত আমার কাছে উপস্থাপন করে তো আমি তাদেরকে বলেছি দেখুন এগুলি সবগুলি স্কুলে দৃশ্যমান এবং অদৃশ্যমান হয় সবগুলি ক্যাশে যাবে যদি কমিটি মনে করে যে আপনাদেরকে দিবে বৈধভাবে ক্যাশটাকে আউট করে কিন্তু সেই থেকে তারা তারাদেরও একটি অংশ আমার বিরুদ্ধে ষড়যন্ত্র লিপ্ত হয়েছে ষড়যন্ত্রে লিপ্ত হয়ে এইভাবে তাদের ধলধারী করে আমাকে হেনস্থা করার চেষ্টা করিয়েছে আমি এই বিষয়গুলি তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং নিন্দা জানাচ্ছি প্রিয় সাংবাদিক বন্ধুগণ আমি যখন এই বিদ্যালয়ে আমি যখন এই বিদ্যালয়ে প্রধান শিক্ষক হিসেবে যোগদান করি তখন বিদ্যালয়ের কোনো নির্ধারিত আয়ের উৎস ছিল না শিক্ষার্থীদের সংখ্যা কম ভবন ধরার জন্য কোনো ধরনের রিসোর্স বা স্বনির্ভরতা ছিল না আমি নিরে বিদ্যালয়ের ভাষা একটি মার্কেট নির্মাণ করি যা প্রতি মাসে ভাড়া আদায় করে বিদ্যালয় উন্নয়নে কাজ করে থাকি বিদ্যালয়ের ভবন সংস্কার ব্যাংক বই শিক্ষা উপকরণ সংগ্রহ ইত্যাদি শিক্ষার্থীদের ইউনিফর্ম খাতা কলম দেওয়া ইত্যাদি শিক্ষার্থী কর্মচারীদের কনদনা দেওয়া ইত্যাদি এই এই ক্ষেত্রে বলতে চাই আমি আমি যখন আসি তখন প্রায় ওই স্কুলের শিক্ষক ছিল আটজন আটজন বা নয়জন বেতন প্রায় তো আঠারো হাজার টাকা এখন প্রায় বিশ জন শিক্ষকের বেতন আমি শিক্ষক কর্মচারী বেতন প্রায় সত্তর হাজার টাকা বেতন দিয়ে থাকি এগুলি সবগুলি আমাদের এই আয় থেকে দিয়েই থাকি তো বিদ্যালয়টি আজ একটি মডেল প্রতিষ্ঠানে প্রতিষ্ঠান এটি কোনো দাদু নয় এটি আমার শ্রম দায়িত্ববোধ এবং ভালোবাসার ফসল এবং আপনাদের প্রতি আমার আন্তরিকতারই ফসল ছিল বিদ্যালয়টি আমি একেবারে তিল তিল করে একেবারে সরিষার পরিমাণ থেকে এখন একেবারে বৃহৎ আকারে ধারণ করে আপনাদের কাছে আমি এটা উপহার দিয়ে যাচ্ছি এটা হলো আমার আপনাদের প্রতি আপনারা এই বিদ্যালয়ে যেই আমাদের শিক্ষার্থী আছে শিক্ষার্থীদেরকে আমরা আমাদের অবস্থান থেকে আমরা সুস্থ একটা পরিবেশ তাদের জন্য নিশ্চিত করেছি আমার অবস্থান ও মানসিক অবস্থা আমি একটি শিক্ষিত সমাজ গঠনের স্বপ্নে জীবন উৎসর্গ করেছি আমি শুধু একজন শিক্ষকই নই আমি একজন অভিভাবক এর মতোই আমার শিক্ষার্থীদের দেখভাল করি কিন্তু আজ আমি সামাজিকভাবে সহ হচ্ছি মানসিকভাবে বিধ্বস্ত হচ্ছি আমার পরিবার সহকর্মী শিক্ষার্থীরা সবাই আজ হতবাকে গলি দিচ্ছে আমি জীবনে কোনো দুর্নীতির সাথে যুক্ত ছিলাম না এখনও নিন এও যদি প্রমাণ করতে পারে আমি এক টাকাও দুর্নীত করেছি আমি স্বেচ্ছায় পদত্যাগ করিব আমার আগের কর্মস্থলগুলোতেও খোঁজ নিলে আমার সম্পর্কে জানা যাবে সাংবাদিক প্রিয় সাংবাদিক ভাইয়েরা আপনাদের প্রতি আমার একান্ত অনুরোধ আপনারা পারেন সত্য প্রকাশ করতে সৌন্দর্যকে তুলে ধরতে সমাজকে উন্নয়ন করতে সমাজের গতিশীলতা আনতে মানুষকে ভুল পথ থেকে সঠিক পথে নিয়ে আসতে তো আপনারা একজন নির্দোষ মানুষের বিরুদ্ধে কীভাবে একাধিক মহল ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে তা আপনারা যথেষ্ট অনুমেয় আমি অনুরোধ করছি আপনারা নিরপেক্ষ তদন্ত করুন আমার কথা যাচাই করুন এবং সত্যদিক জাতির সামনে তুলে ধরুন একজন শিক্ষক যেন তার সম্মান নিয়ে বাঁচতে পারে একজন সেবক যেন তার সততার ফল ভোগ করতে পারে একজন মানুষ যেন সাময়িকভাবে হত্যার শিকার না হয় এই আবেদন নিয়ে আমি আপনাদের কাছে এসেছি আমি চাই আমি এই এলাকারই সন্তান এবং আপনাদেরই সন্তান আপনাদের ভাই চলার পথে মানুষের অনেক ভুল ত্রুটি থাকে থাকবে না এমন নয় যখন শাসন করে তখন যেই শোষিত হয় সেই মেনে না তো সুতরাং সেটাকে তার জন্য করা হয় পরবর্তীতে আমরা এগুলি বুঝতে পেরে আমরা নিজেরাই যেমন অনুত্ত্ব হই সেভাবে আমরা এই জাতিকে উপহার দিয়ে যাচ্ছি তো সাংবাদিক সাংবাদিকতা শুধু তত্ত্ব পরিবেশন কাজ নয় এটি সত্যের অবস্থানের পক্ষে আমার একটি মহান দায়িত্ব আমি বিশ্বাস করি আপনাদের বিবেকবান কলমী আজ আমাকে আমার পরিবারকে অন্ধকারে অপমান গুহা থেকে বের করে আনতে পারবে আল্লাহ যেন আপনাদের এই পর্যায়ে আমি এই আরও যোগ করতে চাই যে বিদ্যালয়ের যে সার্বিক অবস্থা সার্বিক পরিস্থিতি সব কিছু অবলোকন করে আপনারা মূল্যায়ন করবেন আশা করি আমি আমার অবস্থান থেকে আপনাদের কাছে সুত্যটুকু তুলে ধরতে পেরেছি আপনারা আপনাদের অবস্থান থেকে প্রতিষ্ঠানগুলি সবাই উঠবে প্রতিষ্ঠানগুলোকে প্রতিষ্ঠিত রাখার জন্য প্রতিষ্ঠানগুলোকে সুদৃঢ় রাখার জন্য আপনাদের হ্যাঁ সাহসী কলম সবসময় হ্যাঁ উদ্ধার লেখা লিখবে সেটা আমি প্রত্যাশা করছি আল্লাহ যেন আপনাদের সবাইকে হেফাজত করেন সুস্থ রাখেন সত্য ইনসাফের পথে পরিচালিত করেন এই দোয়া দোয়ায় আজকের বক্তব্য শেষ করছি আল্লাহ হাফেজ সবাইকে আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বারাকাত আচ্ছা স্যার শিক্ষার্থীরা যে আন্দোলন করলো সেই বিষয়ে আপনি কি বলবেন সেক্ষেত্রেরা আন্দোলন করছে একটা বিষয়ে দেখেন ওই এই সরকার থেকে অনুদানের একটা টাকা আসে হ্যাঁ ওই অনুদানের টাকাটা স্কুল ক্যাশে জমা হয় জমা হয়ে এই স্কুল ক্যাশ থেকে এটা খরচ হয় আবার আমরা সরকারকে একটা ওই আমরা কী খাতে খরচ করছি যে তাদের নির্দিষ্ট নির্ধারিত খাতগুলি দেখাইতে হয় এই নির্ধারিত খাদগুলি দেখাইতে গিয়ে আমরা আমাদের শিক্ষার্থীদের থেকে শিক্ষার্থীদের যেই পাওনা সেই পাওনাটা মেন্দি কমিটির অনুমোদন সাপেক্ষে মেন্দি কমিটির অনুমোদন সাপেক্ষে সেগুলি স্কুলে বিদ্যালয়ের উন্নয়নের খাতে খরচ করা হয়েছে এখানে দেখা গেল যে পাঁচ লক্ষ টাকা আমরা পেয়েছি এই পাঁচ লক্ষ টাকার মধ্যে পাঁচ লক্ষ তিন হাজার আটশো বিরাশি টাকা মোট খরচ হয়েছে তো আমরা সেই হিসাবে টাকাগুলি আমরা না সকল প্রতিষ্ঠানই সেই হিসাবে টাকাগুলিকে খরচ করে থাকি তো সুতরাং সেটা বিদ্যালয়ের উন্নয়নে খরচ করা হয় সেটা আমার একার কোনো বেনিফিট না এটা বিদ্যালয়ের বেনিফিট বিদ্যালয় আপনাদের বিদ্যালয় শিক্ষার্থীদের বিদ্যালয়ে থেকেই শিক্ষার্থীরা সুফল বুক করবে ব্যক্তি ফাইল তো ব্যক্তি নিয়ে যাবে কিন্তু বিদ্যালয় যখন পায় সবাই সেটাকে বুক করে সেই দৃষ্টিকোণ থেকে কমিটির অনুমোদন সাপেক্ষেই আমরা সেগুলি খরচ করেছি এটা সংখ্যা কত মানে ওই শিক্ষার্থীর সংখ্যা কত আপনি যে কত তো আপনার আপনার বিরুদ্ধে তো আন্দোলন করছে মিনিমাম পঞ্চাশ একশো জনের উপরে না ওই যে পাঁচজন পাঁচজন ওই যে পাওনা টাকার যে ইয়ে আর কি সেগুলো পাঁচ জনে অন্ধ যেমন অন্ধের টাকা অন্ধ তো নাই কিন্তু ওই অন্ধের টাকাটা অন্ধ তো নাই তো অন্ধের টাকাটা কারে দেব হ্যাঁ তো এটা বিদ্যালয়ের সাথে একটা শিক্ষEntityTypeকে স্বাক্ষর নিয়ে সেটাকে বিদ্যালয়ের কাছে জমা করা হয় এটা সব প্রতিষ্ঠানে সবভাবে সবসময়ের কি কি শর্ত থাকে যে যেহেতু আপনাদের এখানে অন্ধ শিক্ষার্থী নাই কারণ এই না যে শিক্ষাতীরা বা যদি কোন ধরনের ওই যে বিশেষ করে প্রতিবন্ধী শিক্ষার্থী তো আপনাদের হয়তো দৃষ্টি বিশেষ করে দৃষ্টি প্রতিবন্ধী তো সেক্ষেত্রে আপনি দৃষ্টি প্রতিবন্ধী হিসেবে দেখিয়েছেন এটা কি ওনাদের শর্ত দেওয়া থাকে না আপনাদের শর্ত দেওয়া থাকে শর্ত থাকলেও যেহেতু দৃষ্টি প্রতিবন্ধী নেয় সেহেতু আপনারা আপনারা তো ওই প্রতিবন্ধী তো অনেক ক্রাইটেরিয়া আছে হ্যাঁ শারীরিক প্রতিবন্ধী আছে দৃষ্টি প্রতিবন্ধী তারপরে বদি তারপরে ল্যাংরা এই ধরনের এই ক্যাটাগরি আছে কিন্তু ওই ক্যাটাগরির কোনো শিক্ষার্থী আমাদের নাই যার কারণে এই টাকাগুলি ওই ক্যাটাগরি শিক্ষার্থী থাকলে হতো ওইখানে ওইখানে ওকেই দেওয়া হতো কিন্তু ওই ক্যাটাগরি শিক্ষার্থী নেই স্কুলের সাথে সরকারকে এটাকে এ দেওয়ার জন্য কি সরকারকে বুঝিয়ে দেওয়ার জন্য এটাই

এই ধরনের তো মনে হয় না এই যে গত কিছুদিন আগে একজন চব্বিশশো টাকা আসলো সাতশো টাকা নিয়ে আসতে আমি বললাম তো ঠিক আছে হ্যাঁ ও বললো যে আমি আর দিতে পারবো না তাহলে আমাকে ঠিক আছে অত পরীক্ষা দিতে দেন এগুলো তো আমরা সহনশীলতা থাকি সবসময়ই সহনশীল থাকি সবসময় সহনশীলতা আদর্শ করি হ্যাঁ না এটা যদি আমাদের জ্ঞাত হইতো তাইলে তো আমরা জ্ঞাত হইতো তো আমরা সেই থেকে দিব অন্য থেকেও আমরা দিই দিনা যায় মত পুশিক্ষ থেকে আপনাদের এইটা জানাই না না জানাই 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 পুরো এর কথা কিন্তু না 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 মনে হয় না এনা

আমার এক বাইরে আমার জানা ভিতরে এভাবে থাকা যায় ভাষা না তখন তো আমাদেরকে কমিটি ভাষা বরাদ্দ করেছিল কমিটি ভাষা বরাদ্দ করেছিল ফ্যামিলি কোয়ার্টার বরাদ্দ করেছে কমিটি তখনকার কমিটি বা ফ্যামিলি কোয়ার্টার বরাদ্দ করেছে সেই বরাদ্দ কিন্তু কটাই আমরা ছিলাম এখন না না আমি এখন অনেক আগে বাইরে

আমি কমিটিকে জানাচ্ছি কমিটি সেগুলাকে আমাদের নিয়ে আমাদের নিয়ে পরবর্তী মিটিংয়ে যাকে ব্যবস্থা গ্রহণ তো ঠিক আছে ধন্যবাদ প্রযুক্তি ব্যবহার করে এইবার কারা গোপন ক্যামেরার মাধ্যমে কীভাবে এগুলিকে সংগ্রহ করছে আমাদের ব্যক্তিগত জিনিসপত্র সেটা আমার জানা নাই

এবং আমি এই অনুযায়ী ব্যবস্থাও আমি নিজেই পদত্যাগ করবো আমি পদত্যাগ করা তো কোনো ব্যাপার না বাট আপনাদের যাই হোক আমি না না আমি তো পদত্যাগ আমি তো পদত্যাগ আমি আপনাদের আমি এই যন্ত্রণায় আমি নিজে পদত্যাগ করে নিজেই আমি রেখেছি এটা কোনো ব্যাপার না আমি নিজেই না না আমি দায় শিকার সেটা বলতেছি না আমি আসলে আমার কথা হইলেও আমি কোথাও

সম্পূর্ণভাবে পরিকল্পিত কেবা কারা করাচ্ছে সেটা আমার জানা নাই কীভাবে করাচ্ছে কেন করাচ্ছে হ্যাঁ তো এই সম্পূর্ণ বিদ্যালয়টাকে ধ্বংস করার একটা পায় তারা তো আমি মনে করি সেই অবস্থান থেকে বিদ্যালয়টা তার অবস্থা টিকে থাকতে পারবে সেটা এসে আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি অবশ্যই প্রশাস ধন্যবাদ